ওনাকে নেন, আমার ভয়েসটা দিন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আসলে বলতে চাচ্ছি যে দীর্ঘদিন থেকে আপনারা এই ধানমন্ডি জায়গা সহ এর আশেপাশে আপনারা চলাফেরা করছেন, তো সেই সুবাদে ৫ তারিখের আগে একটি রাজনৈতিক দল ক্ষমতায় ছিল, তারা চলে যাওয়ার পর তাদের সাংরের যেগুলো বড় বড় উচ্চপদস্থ ছিল তারা তো সবাই পলাইছে বিদেশে, কেউ গা ঢাকা দিছে। তো তাদের যে একদম নিম্ন পর্যায়ে তৃণমূলের কর্মী বা সিন্ডিকেটকারী বা মনে করেন যে আপনার চাঁদাবাজি বা এরকম কিছু একটা বলতেছে, এটা বুঝে নিয়ে, তো এরা বর্তমানে যেই একটি তাদের চাঁদার একটি প্রভাব বা একটি ক্ষমতার একটি বড়াই দেখিয়ে তারা যেই নিজেদের অপকর্মগুলো করছে, তো
লুটপাট চালিয়ে যাওয়া।
এগুলোর বিরুদ্ধে আপনার একজন বাংলাদেশের স্বাধীন নাগরিক হিসেবে আপনার কি বলার আছে আপনি বলুন।
আসলে দেশ স্বাধীন হয়েছে তো আমরা সবাই জানি মোটামুটি, আর কি কারণে হয়েছে সেটাও জানি। তো আমরা সচেতন নাগরিক হিসাবে আমাদের কর্তব্য হচ্ছে এটাকে রক্ষা করা।
জি অবশ্যই।
কিন্তু হয়তোবা এখন যারা এরা করতেছে, সন্ত্রাসী করতেছে বা চাঁদাবাজি করতেছে বা বিভিন্ন জায়গায় টাকা খাইয়া হেদের দলে আছে বা আওয়ামী লীগের ক্ষমতা, আওয়ামী লীগরা আবার আশ্রয় দিয়া রাখছে, এই গুটি কয়েকজন মানুষ কিন্তু আসলে কোনো দলের হইতে পারে না।
আমরা
অবশ্যই।
যারা দল করে প্রকৃতপক্ষে তারা কখনো চাঁদাবাজি করে নাই, আমি এখনো পর্যন্ত দেখি নাই।
আমরা আসলে ২৪-এর স্বাধীনতার পরবর্তী এবং পূর্ববর্তী দুই সময়ের মধ্যে কি পার্থক্য দেখতে পাচ্ছি?
যারা প্রকৃতপক্ষে চাঁদাবাজি করে তারা কিন্তু প্রকৃত বিএনপিও না, আওয়ামী লীগও না, এরাই অন্য এক দল,
মানে আপনি বলতে চাচ্ছেন চাঁদাবাজের কোনো দল হয় না।
দল হয় না, রাইট।
না, ঠিক আছে। আচ্ছা, আর আপনাকে আরেকটি প্রশ্ন করতে চাই।
যারা প্রকৃত মন থেকে ভালোবাসে তারা কখনো চাঁদাবাজি করে না। এই যে আমিও আছি, পকেটে টাকা আছে না নাই, কিন্তু কখনো কেউ বলতে পারবে না এক টাকা কারোর কাছ থেকে নিছি বা বলছি,
না না, আসলে সবাই তো আর সমান না।
ঠিক আছে?
আচ্ছা, আপনাকে একটু বলতে চাই যে আপনি সহ এই ভিডিওটি লাইভটি যারা যারা দেখছেন, আপনাদের সবাইকে বলতে চাই যে ২০২৪ সালের ৩৬শে জুলাই তথা ৫ আগস্টের পূর্বের বাংলাদেশ আর তার পরের বাংলাদেশ আসলেই তফাৎটুকু কতটুক আপনার একজন সাধারণ একজন নাগরিক হিসেবে এটি আপনার কাছে আমরা জানতে চাই।
পার্থক্য তো অবশ্যই আছে। আপনি এই যে কথাগুলো বলতেছেন, আপনি মন খুলেই তো বলতেছেন, তাই না?
তা তো অবশ্যই।
তো যখন আওয়ামী লীগ সরকার ছিল তা আপনি এই কথাগুলো বলতে পারতেন না। যেমন আমি বা আপনারা বা সাধারণ জনগণ কেউ কোনো কথা বলতে পারতো না।
না, মনে করেন যে কথা বলতেছি, তবে কথার তো প্রতি কথা বললেও তো হবে না, কথাটাকে শুনতে হবে, মূল্যায়ন করতে হবে এবং সেই জিনিসগুলোকে নিয়ে পজিটিভলি ভাবে চিন্তা করতে হবে। বর্তমানে আপনাদের সব জায়গায় যত চাঁদাবাজ যে কোনো দলের নামে দলের ভরাডুবি করতেছে, তারা কিন্তু দীর্ঘদিন কিন্তু দেখেন যে তারা কিন্তু রাজপথে ছিল না। যারা ত্যাগী তারা আজকে কোনো জায়গায় নেই, কিন্তু যারা ভুইফোড় সংগঠন থেকে এসেছে বা বিভিন্ন জায়গায় হাইব্রিড যাদেরকে বলা হয়, তারা এসে এই চাঁদাবাজি করে আপনাদের একটি দলের উপরে এটা দায়টা চাপাচ্ছে।
এটা প্রভাবটা দিচ্ছে, চাপাচ্ছে এরকম।
তো এই বিষয়ে কিন্তু জনগণ আপনাদের থেকে ধীরে ধীরে অনেক দূরে সরে যাচ্ছে। কারণ বর্তমানে এমন একটা সময় বাংলাদেশের ছোট থেকে বৃদ্ধ সবার নিজস্ব নিজস্ব একটি নলেজ আছে, কিন্তু এই দৃষ্টিকোণ থেকে দেখা যাচ্ছে যে আপনাদেরকেও টু অর টুমোরো আপনাদের এই কার্যক্রমগুলো যদি অব্যাহত থাকে তাহলে জনগণ আপনাদেরকেও বয়কট করবে। এই বিষয়ে আপনি কিছু বলেন।
না, এটা তো অবশ্যই, এটা তো অবশ্যই। এখন কারা চাঁদাবাজি করতেছে, যদি আমাদের দলেরও হইয়া থাকে তাদের উপরে নজরদারি আছে। আমাদের শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাই, উনি সব জায়গায় নজরদারি আছে, সব জায়গায় রাখে কোথায় কি হচ্ছে না হচ্ছে, উনি অবশ্যই নজরদারি রাখে। তো কথা হচ্ছে যে আসলে
যুবদলের একজন একনিষ্ঠ কর্মী হিসেবে আপনি আগামী
এগুলো থাকবে না, ঠিক হয়ে যাবে, কিছু জিনিস ঠিক হয়ে যাবে, অসুবিধা নেই,
দিনে দেশের জনগণের প্রতি কি কর্তব্য অথবা কি দায়িত্ব আপনি রাখতে চান?
কোনো ব্যাপার না এটা।
আচ্ছা, আর পরিশেষে আপনাকে বলতে চাই যে আপনি একজন যুবদলের একজন তৃণমূলের কর্মী বা নেতা যেই বলি না কেন হিসেবে আপনার দৃষ্টিকোণ থেকে আগামীর জনগণের জন্য আপনার কি কি রকমের দায়বদ্ধতা রয়েছে, আপনার একজন দায়িত্বশীল জায়গা থেকে এটি আপনি আমাদেরকে জানান।
দায়িত্বশীল বলতে আমাদের প্রথম কাজ হচ্ছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা, তারপরে গরিবের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য দায়িত্ব।
অবশ্যই।
দুই বেলা দুই মুঠো ভাত যেন খেতে পারে।
না, ঠিক আছে, বর্তমানে বিষয়টা এমন হয়ে গেছে, বর্তমান খাওয়ার জন্য কিন্তু কেউ কে মনে করেন যে সমস্যা হয় না, সমস্যা হচ্ছে দ্রব্যমূল্যটাকে আপনাদেরকে একটা স্থিরতা করতে হবে।
ক্লোজ করে দেন ভাই, কল আসছে।
ঠিক আছে, আজকের মতন এখানে কি হলো, আপনার সাথে এটির পরবর্তী আরেকটি আমরা পর্ব চালাবো, অনেক কিছু প্রশ্ন বাকি থাকলো,
এখানে হবে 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 এগুলা। না, অবশ্যই অবশ্যই। জি জি,
আশা করবো আপনি আমাদেরকে আগামীতে
অনেক কিছুর উত্তর দিবেন
না হ্যাঁ
এরকম মূল্যবান সময় দেবেন।
এবং আপনাকে বিশেষ করে ধন্যবাদ, আপনি এত ব্যস্ততার
অবশ্যই, কারণ আমি অপ্রস্তুত, আপনি হুট করে আপনার আমারে জিজ্ঞেস করছেন ভাই, আমি আপনার কথাগুলো হয়তো অনেক কিছু বলতে পারতাম, আমার পারি নাই।
না না ঠিক আছে, এবং আপনি আপনার ব্যস্ততময় সময় থেকে আপনি যেই সময়টা আমাদেরকে দিয়েছেন এটার জন্য আমাদের পক্ষ থেকে আপনার জন্য আন্তরিক ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
এবং পরবর্তীতে এই বিষয়ে আমরা আরেকটি পর্ব আপনাকে নিয়ে শুরু করবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম।